বরিশাল কীর্তনখোলার তীরে বেড়ে ওঠা একটি বৈচিত্র্য ও ঐতিহ্যের শহর। লঞ্চের সাইরেনের শব্দে ঘুম ভাঙে শহরের। জীবিকার তাগিদে তীরে ভিড়ে অনেক ছোট বড় স্বপ্ন নিয়ে শুরু হয় প্রতিটি মানুষের দিন। শহরের মধ্যখানে উন্নয়নের আলো দেখা গেলেও বর্তমান সিটি কর্পোরেশনের অব্যবস্থাপনার কারণে শহরের কোনো এক উঁচু অট্টালিকা থেকে দেখা যাবে নগরীর কোল ঘেঁষে অন্ধকার হয়ে যাওয়া হাজারো স্বপ্ন। শহরের পাশেই বর্ধিতাংশগুলোর বর্তমান অবস্থা অনেকটাই এমন। এখনো কিছু জায়গায় স্বপ্নগুলো ঝাপসা দেখায় বিদ্যুতের অভাবে। শহরের ঢালাই রাস্তা যোগ হয়নি বর্ধিতাংশ পর্যন্ত। নাগরিক অধিকারগুলো এখানে হোঁচট খায় ইটের ভাঙা রাস্তায়। মুমূর্ষু রোগীর জীবন বাঁচাতে ছুটতে হয় শহরে। শহরের যখন উন্নত শিক্ষা ব্যবস্থার তাগিদ, তখন এখানে যোগফল খুঁজে পাওয়ার চেষ্টায় বঞ্চিত শিক্ষার্থীরা। নারীদেরও নেই পূর্ণ নিরাপত্তা। বাল্যবিবাহ এখানে সামাজিক রীতি হয়ে দাঁড়িয়েছে। বেকারত্বের অভিশাপ রূপ নিয়েছে মাদকাসক্তির। অনিশ্চিত হচ্ছে আগামী প্রজন্মের ভবিষ্যৎ। বর্ধিতাংশে আটকে যাওয়া হাজার অধিকারের মতো শহরের মানুষও আটকে যায় বৃষ্টির দিনে জলাবদ্ধতায়। শিশু কিশোরদের জন্য প্রতিটি এলাকায় নেই খেলার মাঠ, নেই সঠিক বিনোদন ব্যবস্থা। স্টেডিয়াম থাকলেও নেই কোনো আন্তর্জাতিক মানের স্বীকৃতি।
এইসব থমকে যাওয়া হাজারো স্বপ্ন বাস্তবায়ন করতে আপনাদের সাথে নিয়ে কাজ করতে চাই আমি সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহ। প্রতিটি ওয়ার্ডে গড়তে চাই কমিউনিটি ক্লিনিক, উন্নত করতে চাই শহর ও বর্ধিত অংশের মধ্যকার যোগাযোগ ব্যবস্থা, নিশ্চিত করতে চাই নাগরিক অধিকার, চাই প্রতিটি নারীর নিরাপত্তা, যাতে এগিয়ে যেতে পারে আমাদের নারীরাও। প্রতিটি ঘরে পৌঁছাবে বিদ্যুৎ, কৃষিকাজে আসবে আধুনিকতার ছোঁয়া, ফুটবে তৃপ্তির হাসি, উন্নত শিক্ষার অধিকার পাবে প্রতিটি শিশু, মুছে যাবে বেকারত্ব, সংস্কৃতি ও মুক্ত চিন্তায় বেড়ে উঠবে আগামীর তরুণ সমাজ।
প্রতিটি এলাকায় গড়ে উঠবে মিনি শিশু পার্ক ও খেলার মাঠ। শহীদ আব্দুর রব সেরনিয়াবাত স্টেডিয়াম পাবে আন্তর্জাতিক মানের স্বীকৃতি। এমন ছোট বড় সকল স্বপ্নই রূপ নেবে বাস্তবে। আমি, আপনি এবং আমরাই গড়তে পারি সমৃদ্ধির বরিশাল। আমরাই গড়ব আগামীর বরিশাল। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।